Hello everyone, Aarti's lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেকটা welcome জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, এখনও বিছানাও তুলিনি, কিছু বাইরের কাজ করে এসে এই যে ঘরে এসেছি। আজকে আমাদের হচ্ছে ওই কাচাকুচি শুরু করতে হবে, তো আজকের থেকে কাচাকুচি স্টার্ট করে দিয়েছি। আর বাইরে প্রচুর মেঘলা হয়েছে, জানি না কি হবে, জামা কাপড় শোকাবে কি না। তো আমি আমার শাশুড়ি মা বাইরে জামা কাপড় কাচছে আর আমি ঘরটা ঝেড়ে নেব। চলো তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আমি পুরো ঘরটা আজকে ঝাড়বো। দেখো চারিদিকে কি অবস্থা হয়ে।
হ্যাঁ, ভিজিয়েছো? না, আর ধুতে হবে না, এসব কিছু আর অনেক ধুচ্ছি, কালকে ধুয়ে দেবো। তুমি যাও, তুমি যাচ্ছে, কালকে ধুয়ে দেবো।
বিছানা তুলতে হবে,
মশারি এসব বিছানা এসব।
না।
বাবা, দেখো ঝাঁটা পায়ে ঘরে ঢুকে। তোরা কিছু করছি না।
মায়ের বসে আছে।
তো দেখো আমার ঘরটা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ অনেক নোংরা পড়েছে, তো এই জন্য ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেব।
ও মা, এবারে নাচবাবু ওই তো ঘরে। না।
ঘর ঠর ঝেড়ে দেখো বাইরে চলে এসেছি।
সাপটা ঢুকে গেছে
কটা ফুল গাছের চারা এনেছিলাম,
পাতা ফাতা দিলে অসুবিধা হবে? হ্যাঁ,
তো সেগুলো হচ্ছে যে টব নিয়ে এসেছে তোমাদের দাদাভাই কিনে, তাই টবে মাটি ভরে গাছগুলো লাগিয়ে দেবো।
কই কাম্মা তো বাড়ি।
কালকে বৃষ্টির কারণে ভিডিও শ্যুট করতে পারিনি আর গাছগুলোও লাগানো হয়নি, সারাদিন বৃষ্টি হয়েছে। তো আজকে এই যে মাটিগুলো ভরে এখন গাছটা লাগিয়ে দেবো, না হলে অনেক দিন ঘরে থাকলে গাছটা মরে যেতে পারে।
কাঠটা পচে গেছে, কেটে ওই কেটে দিলে জাল দিতে পারতো।
এগুলো গোখরো বেরোয় গেল। এই চারাগুলো নিয়ে নিয়ে আসো চারাগুলো।
দুটো নিয়ে আসো একসাথে।
এর মধ্যে একটু গোবর সার দিলে ভালো হতো, তাই না? গোবর সার কি করে দেবো?
এই যে এই চারাগুলো এখন লাগাবো, এগুলো হচ্ছে পিটুনিয়া ফুলের চারা, তাই এখন লাগিয়ে দেবো, অনেক ছোট ছোট।
জল দেবো, জল দিতে হবে। এগুলো বের করবো কি দিয়ে? ওই কাঁচিটা দাও তাহলে, কাঁচিটা দাও।
হুম।
এ কি হলো?
সমান সমানে মাটি দিতে হতো।
হ্যাঁ,
পুরো ভরে দাও মাটি।
এতে বেশি মাটি লাগে না,
টপই বড় হয়ে গেছে।
তোমাকে তো বলেছিলাম।
মগ আনলে ভালো হতো।
হেই হেই, চলো অন্য গাছ। না, টব বড় হয় কি করে? গাছ কত বড় হবে বলো তো, তত ঝাঁকড়িয়ে যাবে তখন। এখন তো অনেক ছোট চারা তখন। এরম থাক।
এই যা এদিকে যা।
যেটা বললাম সেটা করো, জিনিসটাই নষ্ট করবা।
নিয়ে গেছে মনে হয়। হাই, ছিঁড়ে পড়ে যাবে না, উপরে ঝুলিয়ে দিল, অনেক ভারী তো। ছাগলগুলো তো খুব জ্বালাচ্ছে। তো মাটি শুদ্ধ দিতে হয়, তো মাটি ভেঙে যাচ্ছে। মাথায় পড়বে না, তখন বুঝবে না। একটু জল দিয়ে দিই, দাঁড়াও এখানে আমি জল নিয়ে আসি। কাত হয়ে যাচ্ছে গো এখানে, তো যদি বৃষ্টি টিষ্টি আসে তো গর্ত হয়ে যাবে না বলো?
হুম।
গাছ রোদ্দুরে রাখতে হবে। থাকবে আপাতত।
এই যে এখন ঘরটা ভালো করে মুছে নেব।
তো দেখো ফ্রেন্ডস, এখন সন্ধ্যাবেলায় একটু মুড়ি মাখা করব, তো সেই কারণে রান্নাঘরে এসেছি। আর দেখো এই ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম একটু কাটি, খাওয়া হয়ে যাবে। এইটা দেখ আগের দিন দিছিল।
কারা?
আত উঠছে।
কারা?
জেঠুরা তোদের দিইনি?
আমরা তো খাই ওদের বাড়ি সবসময়।
মা, লেবুটা পড়ে গেছে। জলটা মনে হচ্ছে ভালো না। কেক নিয়ে এসে নাকি?
হুম?
কেক এনেছে?
এই হ্যারিতে বাড়ি করছে।
কি কি দিয়ে করছো? ঠাম্মারে বললাম যে।
আমি এই লেবু কি করি বলো তো, লঙ্কা লবণ দিয়ে মাখাই খাই।
কোন লেবু?
ওই যে ওই তুমি যে লেবু ছলছো হাতে।
একটু মিষ্টি তা। কাটার সময় হয় না, এখন মুড়িও খাবো, এটাও খাবো। কি কেটে খাবো সব।
এই দেখো ফল টল কেটে নিয়ে চলে এসেছি। আর এখানে যে মুড়ি, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি এগুলো কেটে নিয়ে এসেছি। আর শসা দিয়ে মাখাবো এবার, খুব ভালো লাগে। ধনেপাতা তারপরে শসা দিয়ে মাখালে ভালো লাগে। এখন তো সর্ষের তেলটা খেতে পাচ্ছি না, এই জন্য সর্ষের তেল দিইনি।
খেলেই হয়। এর মধ্যে শসা দেবো? নে খা, বন্ধ করে দাও, দিয়ে দিলাম। তো দেখো এখন আমরা এই যে মুড়ি মাখানো হয়ে গেছে, এখন মুড়ি খাচ্ছি।
ওই আসো।
তো এখানে দেখো এটা হচ্ছে আমার ননদের ছেলে, তো আর ওর আজকে বার্থডে, ওরা মামা বাড়িতে এসে রয়েছে, তাই এখানে হচ্ছে এই যে কেক টেক কাটবে। আর ওর দাদার বার্থডে হচ্ছে মানে কালকে, সে ওর পরীক্ষা কালকে, তো সেই কারণে দুই ভাইয়ের বার্থডে একদিনেই করা হচ্ছে। সেভাবে কিছুই করা হচ্ছে না, এমনি একটু লুচি তরকারি করেছে আর এই যে কেক এনেছে।
এই যে আমরা বার্থডে বাড়িতে এসেছি সবাই।
দেবো।
ও মা গেলাম।
এই
শিবম পাগল হয়ে গেছে, খাবি না লুচি?
এই যে লুচি তরকারি ওই যে বৌদি নিয়ে যাচ্ছে।
এই দেখো এখানটায় হচ্ছে সবার জন্য সবাইকে দেওয়া হচ্ছে লুচি আর তরকারি করা হয়েছে। করার ডিসিশন ছিল না, তা হুট করেই হয়েছে।
কি ডিম দিয়ে কেক?
আজকে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
আর খাও তো।
আসলাম যখন তখন তো শুধু
তা মিয়া মোড়ের তো আনতে পারে না, মিয়া মোড়ের তো আনতে পারে না।
আমরা যখন আসি তখন কিচ্ছু না, মানে যাই যখন আসার সময় দেখি সব বলছে গান নিয়ে আসো, বক্সে লাগিয়েছিলাম লাল মানা।
করা এই ইয়ে না এই দুষ্টু,
কেক দিতে হবে না এরপরে।
বস বস বস।
অফ করে দেবো?
তো চলো খাওয়ার সময় দেখা হচ্ছে। কেমন হয়েছে রান্না?
ভালো।
কেমন লাগছে? ও, তোমরা দুইজন স্পেশাল, তোমাদের আসন দিয়েছে।
তারপর দেখো জন্মদিন খেয়ে এখন আমরা চলে যাচ্ছি, আমাদের পাশে ফাংশান হচ্ছে পাড়াতে, তো সেখানেই যাচ্ছি। এই দেখো চলেও এসেছি। লোকজন ছিল না আমরা যখন গেছি, কারণ এরা অ্যানাউন্স করেনি যে এখানে ফাংশান হবে, সেই কারণে কেউ জানে না সেভাবে।
দেখা যাচ্ছে না। বড় হলে সেই জিনিস হবে। বাবা, জিমন্যাস্টিক ড্যান্স।
কোথায় ছিলি দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে গেলে এ কি তোমার চাল? কি সুন্দর হাসি তোমার, জায়গা মরে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা উড়ি উড়ি বাবা উড়ি উড়ি বাবা কি দারুণ, উড়ি উড়ি বাবা উড়ি উড়ি বাবা উড়ি উড়ি বাবা কি দারুণ।